গুড ইভিনিং বন্ধুরা, আজ একুশ নভেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল অসম সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল। শুক্রবার সকাল দশটা নয় মিনিটে এই কম্পন অনুভূত হয়। ভূমিকম্পে কেঁপে উঠেছে রাজ্যের ধুবড়ী, গোয়ালপাড়া, বকো, রঙ্গিয়া এবং বিভিন্ন অঞ্চল। সেই সাথে বরাক উপত্যকার তিন জেলা শ্রীভূমি, কাছাড় এবং হাইলাকান্দিতেও ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের তীব্রতা ছিল পাঁচ দশমিক দুই। অসমের অরুণোদয় প্রকল্প থেকে অনুপ্রাণিত হয়ে ছত্তিশগড়, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রেও শুরু হচ্ছে অরুণোদয়। অসমের বিভিন্ন সরকারি প্রকল্প নিয়ে চর্চা চলছে বহিরাজ্যে। বহিরাজ্যগুলিতে শুরু হতে চলেছে অসমের মতো অরুণোদয় প্রকল্প। এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের রাজ্য অসমে অরুণোদয় প্রকল্প থেকে অনুপ্রাণিত হয়ে এবার ছত্তিশগড়, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রেও শুরু হতে চলেছে অরুণোদয়। রাজ্যের লক্ষ লক্ষ বিদ্যুৎ গ্রাহকদের জন্য বড় খবর। রাজ্যের বিভিন্ন প্রান্তে বারো দিনের জন্য বন্ধ থাকবে বিদ্যুৎ পরিষেবা। একুশ, তেইশ, চব্বিশ নভেম্বর বন্ধ থাকছে বিদ্যুৎ পরিষেবা। সেই সাথে দুই, তিন, চার, ছয়, সাত, নয় এবং দশ ডিসেম্বর এই দিনগুলিতেও বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বন্ধ থাকবে বিদ্যুৎ পরিষেবা। মেরামতির কারণে এই বারো দিন বন্ধ থাকবে বিদ্যুৎ পরিষেবা। ইতিমধ্যে বিদ্যুৎ বিভাগের তরফে জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। রাজ্যের বিভিন্ন স্থানে বিদ্যুতের লাইন মেরামত করার জন্য বারো দিন রাজ্যের বিভিন্ন প্রান্তে বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে বলে ঘোষণা করা হয়েছে। আগামী বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রে কংগ্রেস মনোনয়ন না পেলেও দলের হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করলেন অন্যতম টিকিট প্রত্যাশী তথা আইনজীবী আব্দুস সবুর তাপাদার। নিলামবাজারে আয়োজিত এক জনসভায় দক্ষিণ করিমগঞ্জের কংগ্রেস টিকিটের অন্যতম দাবিদার আইনজীবী আব্দুস সবুর তাপাদার বিজেপি সরকারের অপশাসন এবং বৈষম্যমূলক আচরণের সঠিক প্রতিবাদ করতে একজন শিক্ষিত প্রতিনিধি নির্বাচনের প্রয়োজন রয়েছে বলে দাবি করেন। দক্ষিণ করিমগঞ্জে শিক্ষিত প্রার্থীদের স্থান নেই বলে জনগণের নানা প্রশ্নের বিষয়ে তাপাদার বলেন, এর আগেও দক্ষিণ করিমগঞ্জ থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত আব্দুল মুনিম, প্রফুল্ল চন্দ্র রায়, আব্দুল হামিদ, সুদর্শন দাস, আব্দুল মুক্তাদির চৌধুরীর মতো নেতারা বিধায়ক নির্বাচিত হয়েছিলেন।
তাই এই কেন্দ্র থেকে শিক্ষিত প্রার্থীদের সম্ভাবনাকে কোনো মতে উড়িয়ে দেওয়া যায় না। এদিনের সভায় বর্তমান দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদের নানা দুর্নীতির প্রসঙ্গ নিয়ে অন্যান্য বক্তারা জোর তুললেও কংগ্রেস টিকিটের দাবিদার আব্দুস সপুর দাপাদার বিধায়ক সিদ্দেক আহমেদের বিরুদ্ধে একটি বাক্য বলেননি। কর্মসূত্রে দুই দিন আগে ভিন রাজ্য থেকে আগত লোকেরাও ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। নির্বাচন কমিশনের এই ফরমানে তীব্র আপত্তি বিরোধীদের। ভিন রাজ্যের লোকদের নিয়ে এসে বিজেপির ভোট জয়ের কৌশল হিসাবে দেখছেন তারা। কিন্তু মুখ্যমন্ত্রীর বক্তব্য, ভোটের আগেই হাত তুলে দিয়েছে কংগ্রেস। সরকারের শপথের অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি কংগ্রেসকে। অসমে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রক্রিয়া শুরু হয়েছে। এসআইআর হচ্ছে না বলে নাগরিকত্ব পরীক্ষার বিষয়টি এতে নেই। কিন্তু সবচেয়ে বেশি জলগুলা হচ্ছে ভিন রাজ্যের লোকদের নিয়ে। ভিন রাজ্য থেকে কর্মসূত্রে কিছুদিন আগে অসমে আগত লোকেরাও ভোটার তালিকায় নাম তুলতে পারবেন বলে জানিয়েছেন মুখ্য নির্বাচন অফিসার অনুরাগ গোয়েল। বিরোধীদের আপত্তি সেখানেই। মুখ্য নির্বাচন অফিসারের পক্ষ থেকে অবশ্য স্পষ্ট করে দেওয়া হয়েছে যে অন্য রাজ্য থেকে অসমে ভোট স্থানান্তরের জন্য আবেদন করতে পারেন অসমে দীর্ঘদিন ধরে থাকতে ইচ্ছুক লোকেরা, কিন্তু দুটি স্থানের ভোটার তালিকায় নাম থাকবে না। কিন্তু নির্বাচন কমিশনের স্পষ্টীকরণে সন্তুষ্ট হতে পারছেন না বিরোধীরা। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈয়ের দাবি, ভোটার তালিকা সংশোধনের মাধ্যমে গদি রক্ষার অভিযান চালাচ্ছেন মুখ্যমন্ত্রী, তাই ষড়যন্ত্র করে ভিন রাজ্যের ভোটারদের নিয়ে আসা হচ্ছে অসমে। অসমে মিয়া আগ্রাসনের ন্যারেটিভ তৈরি করে ছাব্বিশে বাজিমাত করতে চাইছে বিজেপি। তাই মুখ্যমন্ত্রী টানা মিয়ার আগ্রাসনের কথা বলে যাচ্ছেন। মুখ্যমন্ত্রীর পদে যতদিন থাকবেন ততদিন মিয়াদের কষ্ট দেওয়ার কথাও গৌরবে প্রচার করেন তিনি। প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়াও মুখে মিয়ার কাহিনী, বাকি বিরোধীদের ছেড়ে মিয়াদেরই আজ বিরোধী বলে বর্ণনা করছেন তিনি। বিধানসভার ভোট যত এগিয়ে আসছে ততই মিয়া বিরোধী সুর চড়াচ্ছেন বিজেপি নেতৃত্ব। বিজেপি ক্ষমতায় না থাকলে মিয়ারা পুরো অসমই নিয়ে যাবে, বই দেখিয়ে মিয়ার আগ্রাসন কতটা বিপজ্জনক বোঝানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার মিয়া ইস্যু নিয়ে প্রশ্নে মুখ্যমন্ত্রীর জবাব, মিয়াদের কষ্ট দেওয়াই তার কাজ। তিনি যতদিন মুখ্যমন্ত্রী পদে থাকবেন ততদিন মিয়াদের কষ্ট দেবেন। সাংবাদিকদের সামনে দুঃখ প্রকাশ করবে, কিন্তু কোনো রাস্তা নেই। তিনি বলেন, আমি মুখ্যমন্ত্রীর পদে থাকা অবধি মিয়ারা শান্তিতে থাকতে পারবে না, এটা পাক্কা। যারা সন্দেহভাজন মিয়া তাদের কষ্ট দেওয়াই আমার কাজ, তাদের শান্তি নেই। নেপালে আবার প্রতিবাদে রাস্তায় নামলেন ছাত্র যুবরা।
ইদানিং যাদের পরিচিতি জেনজি নামেই। গত কয়েকদিন ধরে নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা অলির দল কমিউনিস্ট পার্টি অফ নেপালের নেতাকর্মীদের সঙ্গে খণ্ডযুদ্ধ চলছিল জেনজি বিক্ষোভকারীদের। বৃহস্পতিবার নেপালের বরা জেলার সীমারায় সমবেত হয়ে বিক্ষোভ দেখান তারা। বিক্ষোভ হটাতে কাঁদানে গ্যাস ব্যবহার করে পুলিশ। সীমারা এবং সংলগ্ন এলাকায় কারফিউ জারি করা হয়। দুপুর বারোটা পঁয়তাল্লিশ থেকে জারি হওয়া কারফিউ সন্ধ্যা আটটা পর্যন্ত বলবৎ থাকে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলির প্রতিবেদন অনুসারে ঘটনার সূত্রপাত বুধবার। ওই দিন একটি দলীয় কর্মসূচিতে যোগ দিতে বিমানে কাঠমান্ডু থেকে সীমারা যান অলির দলের দুই নেতা মহেশ বসনেট এবং শঙ্কর পোখারেল। তার আগের দিনই অলির দলকে খুনিদের সরকার বলে কটাক্ষ করে সমাজ মাধ্যমে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছিল জেনজিদের সঞ্চালক সম্রাট উপাধ্যায়। দুই ইউএমএল নেতাদের বিমানবন্দরে থামাতেই বিক্ষোভ দেখাতে শুরু করেন জেনজি প্রতিবাদীরা। তারপরেই ইউএমএল নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। আর এতে আহত হয়েছেন জেনজিদের ছয়জন। এবার শেষ খবর। কর্ণাটকে কংগ্রেস সরকারে ভাঙ্গন আসন্ন। উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমারের সঙ্গে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার সংঘাত আর চেপে রাখা যাচ্ছে না। বৃহস্পতিবার এক দল কংগ্রেস বিধায়ক দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। প্রত্যেকেই শিবকুমারের ঘনিষ্ঠ। কর্ণাটকের মুখ্যমন্ত্রী পদে শিবকুমারকে দেখতে চান তারা। মনে করা হচ্ছে তা নিয়েই দিল্লিতে কংগ্রেসের হাইকমান্ডের সঙ্গে বিধায়করা বৈঠকে বসবেন। আবার পদ এত সহজে ছেড়ে দিতে নারাজ সিদ্দারামাইয়াও। বৃহস্পতিবার তিনি সেই ইঙ্গিত দিয়ে রেখেছেন। কর্ণাটকের মুখ্যমন্ত্রী পদ নিয়ে রাজ্যের দুই শীর্ষ নেতার দড়ি টানাটানি প্রথম থেকেই অস্বস্তিতে রেখেছিল কংগ্রেসকে। দু হাজার তেইশ সালের বিশ মে কর্ণাটকের বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়। শিবকুমার এবং সিদ্দারামাইয়া উভয়ে ছিলেন মুখ্যমন্ত্রী পদের দাবিদার। শেষ পর্যন্ত উভয়ের সঙ্গে আলোচনার মাধ্যমে শিবকুমারকে উপমুখ্যমন্ত্রী পদ নিয়ে সন্তুষ্ট থাকতে রাজি করিয়েছিলেন রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খার্গেরা। মুখ্যমন্ত্রী হন সেই সিদ্দারামাইয়া। সম্প্রতি কর্ণাটকের মুখ্যমন্ত্রী পদে তার আড়াই বছর সম্পন্ন হয়েছে। সিদ্দারামাইয়াকে মুখ্যমন্ত্রী ঘোষণা করার পর কর্ণাটকের রাজনীতিতে কানাঘুষা শোনা গিয়েছিল, এই পদ দুই নেতার মধ্যে সমানভাবে ভাগ করে দিয়েছে কংগ্রেস হাইকমান্ড।
চুক্তি হয়েছে পাঁচ বছরের মুখ্যমন্ত্রিত্বে। প্রথম আড়াই বছর সিদ্দারামাইয়া কুর্সিতে থাকবেন, আর পরর আড়াই বছর পাবেন শিবকুমার। দলের তরফে এই বিষয়ে প্রকাশ্যে কিছু বলা হয়নি, তবে কর্মী সমর্থকদের মধ্যে এই খবর রটে গিয়েছিল। সিদ্দারামাইয়ার আড়াই বছর পূর্ণ হতেই তাই পদ নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে।